হ্যালো সবাইকে নমস্কার, আমার একটা নতুন মিনি ব্লগে। আজকে দেখো তোমাদের সাথে একটুখানি রূপচর্চা করব, সেটাই ভাবলাম শেয়ার করি। আগের দিন আমি গিয়েছিলাম অ্যাক্রোপলিস মলে, যেটার ভ্লগ এখনও আসেনি কারণ এডিট করা হয়নি। তো সেখান থেকে আমি মিনিসো থেকে এই শিট মাস্কটা এনেছি। এই শিট মাস্কগুলো আমার ভীষণ পছন্দের। এটা আমি নিয়ে এসেছি হায়ালুরোনিক অ্যাসিড দেওয়া, মানে হায়ালুরোনিক অ্যাসিডের ফ্লেভারটা আমি নিয়ে এসেছি। তো এটার গন্ধটা অপূর্ব, এতটা সুন্দর স্মেল এটার, মানে আমার ইচ্ছে হচ্ছিলো ওটা শুধু স্মেলটাই নিতে থাকি। তো যাই হোক, ফ্রিজে রেখেছিলাম, ভীষণ ঠান্ডা, আর এখন দেখে আমার মনে হচ্ছে আবার এখন একবার লাগিয়ে নিই। তো যাই হোক, প্রথমে খুলতে পারছিলাম না শিট মাস্কটা, তারপর অনেক কষ্টে খুলেছি। এবার এটা আমি স্কিনে লাগিয়ে রাখবো, 15 মিনিট মতন লাগিয়ে রেখেছি, তারপর তুলে আবার এটাকে আমি রেখেছি। সাধারণত একটা শিট মাস্ক একবার ইউজ করতেই বলে, কিন্তু আমি একটা শিট মাস্ককে 3-4 বার ইউজ করে নিই। তার কারণ এত বেশি পরিমাণ ভেতরে সিরাম দেওয়া থাকে, যেটা একবার ইউজ করলে কোনো মতেই কিন্তু শেষ হয় না। আর একটা শিট মাস্ক আমার 60 টাকা পড়েছিল মিনিসো থেকে, যেটা অ্যাক্রোপলিস মলে আছে। তো দেখো লাগিয়ে নিয়েছি। এটা লাগানোর একটা ফায়দা হলো, সেটা হচ্ছে আমাদের স্কিনটা যেটা আস্তে আস্তে এজের সাথে সাথে লুজ হয়ে যায় সেটাকে টাইট করে আর অ্যান্টি এজিংয়ের কাজ করে, যার জন্য এটা আমি নিয়ে এলাম। যতই হোক আস্তে আস্তে বয়স বাড়ছে, তো মাঝে মধ্যে একটু এগুলো ইউজ করতে ভালোই লাগে। 15 মিনিট পরে তুলে দিয়েছি শিট মাস্কটা। দেখো স্কিনটা কত সুন্দর, দেখেই মনে হচ্ছে ফ্রেশ ফ্রেশ। তো একটু ভালো করে সিরামগুলো স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নেবো, একটু মালিশ করে নেব, তারপরে ব্যাস আর কি, চুপচাপ ঘুমিয়ে যাও। আর এটা রাত্রেবেলা করলে সব থেকে ভালো হয়, তাই জন্য আমি এটা রাতেই করেছিলাম। তবে এত গরমে আমি সাজেস্ট করব এগুলো ইউজ করতে না। যারা এসিতে থাকো তারা ইউজ করতে পারো, কারণ স্কিনটা অনেকটা ডিহাইড্রেট হয়ে যায়। কিন্তু নর্মাল এখন যা প্যাচপ্যাচে গরম, এই গরমে যদি এই শিট মাস্ক লাগাও তাহলে স্কিনে কিন্তু র্যাশ বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আবার একটা ব্লগে।